Hi everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. আজকে সানডে ব্লগ নিয়ে চলে এসেছি। সানডেতে চার্চে যাওয়ার আজকে সুযোগ রয়েছে, মানে যেহেতু বাড়িতে আছি তাই আজকে শাড়ি পরবো ঠিক করেছি, তাই শাড়ি পরে নিয়ে রেডি হয়ে গেছি মোটামুটি। আর আমি একাই যাব, মাও আমার সাথে যেত, কিন্তু হঠাৎ করে একটা প্রবলেম হয়ে গেছে আর কি। কালকে দুপুরবেলা মাকে বলতে কামড়ে দিয়েছে, আর এতটা হাতটা ফুলে গেছে, অনেক সেপটিক হয়ে গেছে ব্যাপারটা, তো সেই জন্য আজকে হাসপাতাল যাবে। তো আমি একাই সেজন্য চার্চে এসেছি। চার্চ তো শুরু হয়ে গেছে, দেড় ঘন্টা মতন চার্চ হবে, তারপর আবার ফিরে আসবো। তো চার্চে যথারীতি যেমন গান প্রার্থনা সব কিছু হয়, চাঁদা তোলা হয়, সবার যে যার সামর্থ্য মতন কিছু দান থলিতে দেওয়া হয়, সেটা ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করা হয় প্রার্থনার মাধ্যমে। তো সানডেতে চার্চে আসলে একটু মনটা শান্তি লাগে। প্রতিবারে আস মানে হয় না আমার চার্চে যাওয়া, আসতেও পারি না, মানে বাঘমুন্ডিতে থাকলে পরে আসা হয় না। তো যাই হোক, চার্চ থেকে ফিরে গেছি, ফিরে এসে একটু বসলাম, তারপরে ব্রেকফাস্টটা করব। আর মা রেডি হচ্ছে, মা হসপিটাল যাবে, এখনও যায়নি। তারপর মারা চলে যাওয়ার পর আমি কটা রিল শ্যুট করে নিলাম, যেহেতু শাড়ি পরেছি রিল শ্যুট তো করবোই। কটা করে নিলাম, বেশি করতে পারিনি কেন কি অনেকটা দেরি হয়ে গেল। মাকে দেখতে আরও কজন এসেছিলো, সবাই শুনেছে যখন মায়ের হাতটা এতটাই ফুলে গেছিলো যে কী বলবো। তো নিয়ে গেছে দাদা হাসপাতালে, ইঞ্জেকশন দেবে তবেই মনে হচ্ছে ঠিক হবে, তাছাড়া সম্ভব নয়। কালকে ওষুধ টষুধ খাওয়ানো হয়েছিল, অনেক সাংঘাতিকভাবেই মানে ফুলেছিল। তো বেশ কটা করে নিলাম রিল, যেহেতু ফাঁকাই ছিলাম, আমি আর বাবা ছিলাম শুধু। তো সানডেতে এরপরে রান্না কমপ্লিট হলে, মা তো আজকে করতে পারেনি, ইঞ্জেকশান দিলে কেমন থাকে এখন তার উপর ডিপেন্ড করছে। তো আমি আর বাবা মিলে যতটা রান্না কমপ্লিট করে নেব। সিম্পল আজকে ডিমের ঝোল হবে। আর এই শাড়িটা আমি ক্রিসমাসের সময় অনেকগুলোই কেনা হয়েছিল, তার মধ্যে এটা একটা ছিল, এটা গিফট পাওয়া ছিল। তো এই শাড়িটা এতদিনে পরতে সুযোগ পেয়েছি, তো ভাবলাম একবার পরে নিই, তারপর কোনো ওকেশন আসলে তারপর পরবই। তো শাড়িটা বেশ ভালো, কালারটা বেশ ভালো লাগলো, এটা অন্যরকম ব্লুটা, ব্লুটা বেশ অন্যরকম ভালো লাগছিলো, একটু ব্ল্যাকিশ ভাবটা রয়েছে, মানে অত ক্যাটকেটে রঙটা নয়, বেশ সোবার। তো বেশ ভালোই লাগছিলো। তো পরে নিয়ে বেশ কটা ভিডিও করে নিলাম। এরপর মা চলে এসেছে, তো দেখছি মায়ের হাতটা কতটা কী অবস্থা। তো ইঞ্জেকশান দিয়েছে, মা একবারে সেই দুর্বল হয়ে গেছে। ইঞ্জেকশান দিলে এমনিতেই মায়ের প্রেশার একটু লো থাকে, সেজন্য আরও বেশি না ইয়ে দুর্বল হয়েছে। হাতটা পুরো ফুলে গেছিলো, আর ফোলাটা একদম নিচের দিকে নেমে যাচ্ছে ধীরে ধীরে।
তো জানি না হুলটা থাক আছে কি আছে না, ওটা বুঝতে পারিনি। এরপর একটা পার্সেল এলো দাদার জন্য, শর্টস প্যান্ট নেওয়া হয়েছিল, ও বলেছিল, চুজ করেছিল, আর আমার অ্যাপ থেকে আমি ওটা অর্ডার করেছিলাম। তো খুব সুন্দর এসছে মনে হচ্ছে, মানে দেখতে তো খুব সুন্দর ছিল। এবার কোয়ালিটিটা কেমন হয় সেটা দেখি, প্যাকটা খোলার পরেই বোঝা যাবে। তো দাদাকে বললাম তুই ওপেনিং কর, আমি দেখে নিচ্ছি ভিডিও করে। তো দুরকম কালারের ছিল, একটা গ্রিন আর একটা রেড, আর সে পেপার প্রিন্টগুলো থাকে ওইরকম, এরকম প্রিন্টগুলো আমার খুব পছন্দ লাগে, বেশ ভালো লাগে। এটা একটু ইউনিক স্টাইলের, এরকম কুর্তিও পাওয়া যায়। তো কাপড়টা হচ্ছে গেঞ্জি টাইপের, কাপড়টা খুব সফট। আমি কিন্তু লেখা ছিল কটন, কটন ভেবে নিয়েছি, কিন্তু কটনের মতন লাগলো না, কিন্তু কাপড়টা ভালো, সফট, খুবই সফট, মানে ইরিটেটেড নয়, স্কিন ফ্রেন্ডলি, পরে আরামই লাগবে। তো তারপরে এরপর খাওয়া লাঞ্চের জন্য রেডি হয়ে গেছি। লাঞ্চ আমাদের হয়ে গেছে, ডিমের কারি হয়েছিল আর ভাত, ডাল, স্যালাড এসব হয়েছে। তো আমি আর মা বাবা মিলেই সব করলাম, যেহেতু মায়ের আজকে শরীরটা ঠিক নেই, কাল থেকেই যবে কাল দুপুরে কামড়েছে তখন থেকেই শরীরটা মায়ের খারাপ, মানে একদম কাহিল করে দিল, এমনভাবে কামড়ালো, এত কেঁদেছিল কামড়াবার সময়। তো লাঞ্চ থালি সাজিয়ে নিচ্ছি, স্যালাডটা প্রথমে সাজিয়ে নিচ্ছি, পেঁয়াজগুলো গোল গোল করে কেটে নেওয়া হয়েছে। তো লেবু, পেঁয়াজ আর রয়েছে শসা স্যালাডের মধ্যে। আর মাছ মাংস হলো না, যেহেতু সবাই ওই মাকে নিয়ে আমরা ব্যস্ত ছিলাম সেই জন্য। তারপরে আমিও চার্চে গেছিলাম, একটু দেরি হলো ফিরতে, সেই হিসেবে মানে রান্না কে করবে সমস্যাই হচ্ছিলো, সেই জন্য সিম্পলভাবে ডিমের কারি করা হয়েছে। তো ডাল ছাড়া তো আমি খেতে পারি না, নাহলে তো বাবা দাদা আর মায়ের ডালের প্রয়োজন হয় না। আমি আছি বলে ডালটা আমি নিজেই করলাম অল্প সিম্পলভাবে। আর হয়েছে নিম তেতো, নিম বেগুন দিয়ে তেতো, আর আলু ভাজা ছিল, সকালে ব্রেকফাস্টে হয়েছিল আলু ভাজা আর ডিমের কারি, ডিম আলু দিয়ে কারি। তো এরপর লাঞ্চে বসে যাব। আর বাবারা দাদার খাওয়া হয়ে গেছে, এরপর আমি মাকেও দিয়ে দিয়েছি, এবার আমি খাচ্ছি। মাকে দিয়েছি মানে আমার সাথেই দিয়েছি, তো মা অন্যদিকে বসে খাবে বললো।
সিম্পল, খুব বেশি রিচ আজকে হয়নি, সিম্পলের মধ্যে লাঞ্চ রয়েছে। তো সবসময় মাংসটা ভালোও লাগে না। তো যাই হোক, লাঞ্চ করে নিচ্ছি আর তারপর একটু ঘুমিয়ে যাব। তারপর আবার বিকালে উঠে বিকেলের কাজ। তাহলে আজকের ব্লগ ভিডিও এটুকুই। সানডেতে বাড়িতে যা করলাম, যা হলো, নেক্সট ব্লগ বা ভিডিও নিয়ে আবারও আসবো। আমার ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, ফেসবুক থাকলে ফলো। তাহলে take care all, bye and tata.